ধরে নিতে পারেন এক সপ্তাহ পর্যন্ত আপনি কোথাও যদি বেরোতে যান, আপনি এসে আর কোনো কিছু টেনশন করা লাগবে না। মুরগির ঘর তালা দিয়ে আপনি যাবেন, আপনি এখানে দুইটা দিয়ে দিলে যে পরিমাণ খাবার আছে এই খাবার স্বাচ্ছন্দ্যে এটা খেতে পারবে, নষ্ট হবে না খাবার। এটা তো সুবিধা হচ্ছে আপনার খাবার একটা খাবার আপনার নষ্ট হবে না। নাহলে দেখা যায় যে আজকে নতুন একটা সংযোজন এনেছি, আর সেটি হচ্ছে আমার এই যে এই এমন একটা বাটি, অর্থাৎ এখানে মুরগিকে খাবার দেওয়ার জন্য পারফেক্ট একটা জিনিস আমি আবিষ্কার করেছি। সেটা হচ্ছে আপনারা হয়তো বুঝতে পারছেন এর সাইজটা কেমন, এবং এই মুরগিটা এখান দিয়ে যখন খাবে তখন এই আদারগুলো ভিতরে থাকবে। আপনারা হয়তো দেখেন, এই যে এদিক দিয়ে দিবেন, এখানে প্রায় পনেরো কেজির মতো খাবার নিবে, পনেরো কেজি মুরগির খাবার নিবে। আপনি যে খাবার দিতেন, ধান, গম, চাল যাই দেন না কেন, পনেরো কেজির মতো খাবার এর মধ্যে ধরবে। আপনি যদি ধরেন কোথাও যদি একটু বেড়াতে যান অথবা দু একদিন যদি আপনি নাও থাকেন, তাহলে কিন্তু এটা সার্ভ করবে আপনার মুরগির অনুপাতে, মুরগি যতটুকু আছে ততটুকু সার্ভ করবে। আর এটাতে একটা জিনিস সুবিধা হচ্ছে, মুরগির যে খাবারগুলো, এই খাবারগুলো কখনো নষ্ট হয় না, ওয়েস্টেজ হয়। অর্থাৎ আপনারা এখানে দেখেন, এর মধ্যে একটা বিন্দু পরিমাণ মুরগির কোনো বিষটা নেই। অর্থাৎ মুরগি যে এখানে মুরগির, আপনারা জানেন মুরগি যেখানে খায় ওখানে হয়তো পায়খানা করে বিষটা ফেলে দিই। অর্থাৎ অন্যান্য যে প্রযুক্তিগুলো আছে, এই প্রযুক্তিগুলো অথবা এই প্রযুক্তিগুলোতে যদি আপনারা খাবার দেন, তাহলে দেখা যায় যে মুরগির যে খাবারটা, এই খাবারটা হয়তো নষ্ট হয়ে যায়। মুরগির একটা স্বভাব হচ্ছে আঁচল দেয়, পা দিয়ে এমন এমন করে, আর একটা হচ্ছে মুখ দিয়ে খায় এবং পিছন দিয়ে বিষটা ফেলে, অর্থাৎ পায়খানা করে দেয়। আর পায়খানা করলে বড় ধরনের যদি এই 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 ধরনের যদি খাবার দেন, তাহলে অথবা আপনার আরেকটা জিনিস হচ্ছে সেটাতে যদি খাবার দেন, যেমন এই ধরনের জিনিসগুলোতে যদি খাবার দেন, তাহলে দেখা যাবে যে মুরগি খায় এবং পায়খানা করে। কিন্তু এটাতে একটা সুবিধা হচ্ছে, আপনি দেখেন এর মধ্যে মুরগি কেবল দেখা মুরগি কেবল মাথাটা ঢুকাইতে পারবে, এভাবে খাইতে পারবে মুরগি মাথাটা ঢুকিয়ে ঢুকিয়ে, কিন্তু পা দিয়ে আঁচল দিতে পারবে না, আবার ভিতরে ঢুকতেও পারবে না, অর্থাৎ পায়খানাও করতে পারবে না। এটা তো সুবিধা হচ্ছে আপনার খাবার একটা খাবার আপনার নষ্ট হবে না। নইলে দেখা যায় যে মুরগির খাবারগুলো খায়, খাওয়ার পর পায়খানা করার পরে মুরগির খাবারগুলো নষ্ট হয়ে যায়, তারপরে কিছুদিন পর পর আপনাকে ফেলতে ফেলে দিতে হয়। সুতরাং এটাতে আমি আবিষ্কার করার এই মূল কারণটা হচ্ছে, এটা যখন করেছি তারপরে আমি বুঝতে পারলাম যে একটা খাবারও আমার নষ্ট হচ্ছে না। মুরগির যে পরিমাণ খাবার চাহিদা, খাওয়ার পরে সে সরে যাচ্ছে, তাকে এখানে আঁচল দেওয়ার কোনো সম্ভাবনাই নেই। এখানে যে পরিমাণ খাবার, আর এটাতে একটা ঢাকনা দিয়েছি, আপনারা যদি কেউ বানাইতে চান বানাইতে পারবেন। এদিকে গিয়ে খুলবেন, খোলার পরে আপনার ভিতরে রাখার পরে আপনি শুধু ঢাকনাটা দিকে দিবেন, আর এটাতে খোলার একটা ব্যবস্থা আছে, এখানে ধরে ধরে খুলতে পারবেন। আর যদি আপনি এটাকে স্থানান্তরিত করতে চান, সরাতে চান, সেক্ষেত্রে আপনি করবেন কি, এই যে এটা আছে একটা বালতির মতো, আপনি ইচ্ছা করলে আলগি দিয়ে যে কোনো জায়গায় এটা নিতে পারেন। আবার যদি ঝুলিয়ে দিতে চান উপর দিয়ে ঝুলিয়ে দিতে পারেন, কিন্তু ঝুলানোর দরকার না, যেহেতু এটা অনেক ভারী মুরগি, এটার উপরে উঠলেও এমনভাবে এটা তৈরি করা আছে এই জায়গাটায় মুরগি যেন উঠে বসতে না পারে। অর্থাৎ মুরগি যদি বসে তাহলে কিন্তু এখানে পায়খানা করবে, পায়খানা করার পরে দেখা যাবে যে এটা আবার ময়লা হচ্ছে। এই যে দেখেন এটার মধ্যে বসার সুযোগ আছে, পায়খানা করছে, অর্থাৎ এটাতে বসার সুযোগ নাই, পায়খানা করতে পারবেন না। এমনভাবে শুধু যদি আপনি দুইটা যদি এমনভাবে দেন, দুইটা যদি এমন একটা মুরগির খাবারের পাত্র বানান, তাহলে আপনার অন্তত ধরে নিতে পারবেন এক সপ্তাহ পর্যন্ত আপনি কোথাও যদি বেরোতে যান, আপনি এসে আর কোনো কিছু টেনশন করা লাগবে না। মুরগির ঘর তালা দিয়ে আপনি যাবেন, আপনি এখানে দুইটা দিয়ে গেলে যে পরিমাণ খাবার আছে এই খাবার স্বাচ্ছন্দ্যে এটা খেতে পারবে, নষ্ট হবে না খাবারগুলো। আর হচ্ছে পানির ব্যবস্থা, পানির ব্যবস্থাটা আপনারা এমন একটা পাত্র আরেকটা বানিয়ে নেবেন পানি, কিন্তু আমি একটা বানিয়েছিলাম কিন্তু পানিটা এটার মধ্যে ধরে রাখতে পারিনি আমি, যার ফলে আমি বুঝলাম যে এটার মধ্যে পানি রাখা সম্ভব না। কিন্তু পানির জন্য আলাদা পাত্র দিয়ে দিবেন, এমন বড় বড় পাত্র যদি থাকে তাহলে আপনি অনেক দিন পর্যন্ত, লং টাইম পর্যন্ত, হয়তো সাত দিন, আট দিন, দশ দিন আপনি বাইরের বাইরে থাকলেও আপনার মুরগিগুলো আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারবেন, পরিচর্যা করতে পারবেন। এটা হচ্ছে আমি যেহেতু এটা বানিয়েছি, আমি যেখানে এটা বানাই প্রাং অথবা পাতিল যেখানে বানাই ওখানে ওদের কাছে যোগাযোগ করলে আপনি এটা বানাতে পারবেন। এটা কিন্তু ওই ওই জাতীয় জিনিস যেটা একদম হালকা। আর এটা আমি অনেকদিন চেষ্টা করে বানিয়েছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, বুঝিয়ে তারপরে এমন একটা পদ্ধতির শেপে এনেছি। আপনারা এই শেপটা যদি আরেকটু দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। শেপটা বুঝতে পারছেন কিন্তু এই যে নিচে কিন্তু একটা টুঙ্গার মতো আছে, এটা দিয়ে পানি, এটা দিয়ে এইটা দিয়ে খাবার পড়ছে, একটা খাবার খাচ্ছে, এদিকে একটা খাবার খাচ্ছে, খাওয়ার পর পরে আরেকটা খাবার উপর থেকে পড়ছে। এই যে দেখেন খাবারগুলো পড়তেছে, অর্থাৎ যে পরিমাণ শেষ হবে সেই পরিমাণে খাবার শেষ হবে। তাই এটা আমার জন্য, আমার কাছে মনে হলো যে পারফেক্ট। আমি এটা করেছি, ব্যবহার করেছি, তারপরে আপনাদেরকে ভিডিওটা দিয়েছি। কিন্তু আমার কথা হচ্ছে যারা এমন সমস্যায় ভুগেন, মুরগির খাবারগুলো নষ্ট করে ফেলে, এমন ধরনের পাত্র আপনার এখানে থাকা দরকার। আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মুরগি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে এবং প্রত্যেকটাই ডিম দেওয়ার মতো উপযোগী, এবং ডিম পাচ্ছিও আমি, এবং খাবার দিচ্ছি। এই যে ডিম পাড়ার জন্য এখানে বসে আছে, এই যে এখানে বসে আছে ডিম পাড়ার জন্য। এই হলো মুরগির যে, আর এটাতে আমি ওই ভুসি জাতীয় খাবার দিই, এই খাবারগুলো দিলে এটাতে সুবিধা হয়, এটা আঁচল দিতে পারে না। আর বাকি খাবারগুলো তো এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিই। আর একটা আমার এখানে একটা মই রেখেছি, যে মইটাতে মুরগিগুলো উঠে উঠে বসে থাকে, আপনারা বুঝতে পারছেন। এই মুরগিটাতে বসার কারণে আর একটা উপরে একটা মাচা দিয়েছি, যে মাচাগুলোতে বসে মুরগি বিচরণ করে। অর্থাৎ দেশি মুরগির কিন্তু একটা জাত আছে, সেটা হলো তাদেরকে উপরে উঠে বসে যায়, গাছের উপরে উঠে বসে। এটা হচ্ছে দেশি মুরগির একটা জাত বলা যায়, মানে এটা একটা ধর্ম। আপনারা দূর থেকে যদি এটাকে দেখেন, দেখেন কেমন লাগে। এমন একটা জিনিস আপনারা বানিয়ে নেবেন।
যদি কেউ বানাতে চান এমন একটা জিনিস, এমন একটা জিনিস বানিয়ে আপনারা আপনাদের মুরগির খামারে রাখবেন, একটা খাবারও আপনাদের নষ্ট হবে না, একটা খাবারও পায়খানা করবেন, একটা খাবারের উপরে ওরা আঁচল দিয়ে ফেলাতে পারবে না। এটার মধ্যে চাল দেওয়া যাবে, গম দেওয়া যাবে, ধান দেওয়া যাবে, যা মুরগির খাবার আছে ভুসি দেওয়া যাবে, সবগুলো দিতে পারবেন। আমি যেহেতু একটা ট্রায়াল বেসিসে এনেছি, দেখলাম যে এটা সাকসেস, তার জন্য আমি আরও দুইটা বানাতে দিয়েছি। আমার ওখানে আরেকটা আছে, দেখেন আপনারা, ছোটো মুরগির জন্য আবার একটু ছিদ্র ছোট, এই যে এটা এটা দেখতে পাচ্ছেন আমার ছোটো মুরগিগুলো আছে, ছোটো মুরগির জন্য আরেকটা দিয়েছি, আমি ওটা তো দেখাবো আপনাদের। এখানে আমার তিতি মুরগি আছে, একটু আমি ওই রুমে একটু যাচ্ছি, আসেন ওই রুমে যাই। আমি আমার ওই রুমটাতে যেয়ে আপনাদেরকে একটু দেখাই। এই রুমটাতে আমি যাই, এই রুমটাতে যেয়ে আমি একটু দেখাই। আমার দুইটা রুম, এটা দেখাও, আসুন। এটা এটাও তাই, এটাও তাই, এটার খাবার কিন্তু এটা শেষ হয়ে গিয়েছে, আপনি হয়তো বুঝতে পারছেন। এটা এটা এটাও তাই, এটা এভাবে করে এই যে এটার খাবার কিন্তু শেষ, আপনি এটা বুঝতে পারছেন। এই যে এটা খাবার শেষ পর্যায়ে, এই খাবার আবার দিব নতুন করে। এটি হচ্ছে মূল বিশিষ্ট বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি যেভাবে খাবার দিতে চান খুব চমৎকারভাবে খাবার একটু নষ্ট হবে না। আর একটা জিনিস হচ্ছে আমার এখানে কিন্তু ওটা দেখা, ওটা আমার এখানে এই যে তিতি মুরগি আছে, আপনারা দেখতে পাচ্ছেন তিতি মুরগি, এটা একটু ছোট মুরগি এনেছিলাম। আপনারা অনেকে হয়তো প্রশ্ন করেছিলেন, অনেকে হয়তো জানতে চেয়েছিলেন যে আমার মুরগিগুলো বড় হয়েছে কিনা, পরিচর্যা হয়েছে কিনা। এখানে দেখা, এখানে এখানে দেখেন, এই দেখেন এখানে কিন্তু এটা কিন্তু তিতি মুরগা, তিতি তিতির বাচ্চা এনেছিলাম, আপনারা হয়তো দেখেছেন। তিতির বাচ্চাগুলো এখন বড় হয়েছে প্রায়। তিতির বাচ্চাগুলো আর অনেকগুলো তিতির বাচ্চা আছে, আর সবগুলো হয়তো বাকি দেশি মুরগির বাচ্চা। এই তিতি মুরগির বাচ্চাগুলো আপনারা দেখার মূল কারণ হচ্ছে তিতি মুরগা পালন করা যায় কিনা খাঁচার ভিতরে, এটা আমি পরীক্ষা করে নিচ্ছি। আমার কাছে দেখে দেখে মনে হলো যে এগুলোর সাথে থেকে দেখি আসলে উপযোগী হয়ে গিয়েছে। এখন এটা খুব সুন্দর সুন্দর ডাক দেয়, এটা দেখুন। আবার আমার এখানে কিন্তু কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারটা কবুতর একই খাঁচার ভিতরে রেখেছি। আর আপনারা যদি এমন ধরনের কেউ করতে চান তাহলে করতে পারেন, এটাতে আমি সাকসেস। আপনারা এমন মুরগির পাত্র খাবার দেওয়ার জন্য যে পাত্র আছে সে পাত্রগুলো বানিয়ে নেবেন, আপনাদের জন্য সুবিধা হবে, ভালো হবে, এমনটি আমি সাজেস্ট করছি। আমি আরো দুইটা বানাতে দিয়েছি, হয়তো দুইটা আরো চলে আসবে। এই দুটো আমি করেছিলাম ট্রায়াল বেসিসে। এটা হচ্ছে আপনার বাচ্চা যদি একটা জিনিস খেয়াল করেন একটু মিনিট, আপনার বাচ্চা যদি ছোট হয় তাহলে এই গ্যাপটা আপনি আরো ছোট করে দিবেন, নইলে আবার বাচ্চা ভিতরে ঢুকে যেতে পারে। সুতরাং এই এই গ্যাপটা কিন্তু ছোট, ওটা ছোট। আর একটা যেটা দেখেছি ওটা থেকে কিন্তু এই গ্যাপটা ছোট, মাত্র তিন আঙ্গুল। এখান থেকে এইভাবে টুকরে টুকরে খাবে, তাহলে আপনার খাবারগুলো নষ্ট হবে না। তবে এই ছিল আমার এখান থেকে। আপনারা যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ। আর যদি নতুন কোনো কমেন্টস থাকে আপনারা বলতে পারবেন, আপনারা জানাতে পারবেন, জানালে হয়তো আমি আবার দেখানোর চেষ্টা করব। এটা ছিল আমার আজকের পাইলট বেসিসের যে প্রজেক্টটা, সেই প্রজেক্ট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।